গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে। এই দেখো লাস্টের দিক দিয়ে আরম্ভ করছি, এটা আমের চাটনি, আর এটা করেছি বেগুন, আলু আর চিংড়ি মাছ দিয়ে তরকারি। একটু ঝোলই রেখেছি, আমাদের ঝোল সবাই পছন্দ করে। আর এ দেখো পুঁইশাকের পাতা আর চিংড়ি মাছ দিয়ে করেছি, আর এটা ভাত। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর সকাল সকাল দেখো জামা কাপড় কেচে সব মেলে দিয়েছি। আর তোমরা অনেকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছ, এটা করো না প্লিজ। তোমাদের কাছে এই একটাই অনুরোধ, যারা আমাকে সাবস্ক্রাইব করছো প্লিজ সাবস্ক্রাইবটা তুলে নিও না। ছোট্ট চ্যানেল, হয়তো তোমাদের মানে ভিডিওটা ভালো লাগছে না। তো আশা করি আস্তে আস্তে আমি ভিডিও ভালো করতে পারবো। মানে কী বলতো, প্রথম শিখেছি, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, প্লিজ সবাই একটু মানিয়ে নিও। আর এই ঘরটা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল হয়ে আছে, তো এটা পরিষ্কার করব। এখানে যেহেতু কেউ থাকে না, তো আমরা সব মানে ভিজে জামা কাপড়গুলো এই ঘরেই মেলা হয়। তো এবার সব দেখি গুছাবো, ভাঁজ করবো। আর এই তক্তা বসে ওর ঠাম্মি থাকে, তো খাটটা গুছাবো, উনি আসবে কিছুদিন পরে। আর আমরা তো ঘরে নিচে শুই। তো দেখি ঘরটা আজকের গুছাই, বাড়িতে আছি যেহেতু। তো বন্ধুরা ঘর পরিষ্কার করতে দেখতে পাচ্ছ হাল পুরো খারাপ আছে, গুদাম ঘর পরিষ্কার করলাম। তো অনেক প্রচুর ময়লা হয়েছিল মেঝেতে, বলে দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মেঝেটাও পরিষ্কার করেছি। এটা মেঝে বলতে কি জানো তো, কার্পেট পাতার তলায় কিন্তু মাটি, আমাদের রাব, এই ঘরটা রাব ঢালাইও হয়নি, কিছু হয়নি, যেহেতু একার ইনকামে তো, আর আমি তো হাউস ওয়াইফ, কোনো কাজ করি না, সেই জন্যেই তো সেই জন্য এটা কার্পেট পাতাই আছে এমনি। তো প্রচুর ময়লা হয়েছিল, পরিষ্কার করেছি। আর এই দেখো ঘরটা গোছানো বলতে জাস্ট রাখার জিনিস রাখার তো জায়গা নেই, যেগুলো জামা কাপড় এদিক ওদিক ঝুলছিলো সেগুলো টুকিটাকি ভাঁজ করেছি। আলনাটা গুছাবো একদিন, আলনাটা পুরোপুরি গুছাইনি। আর এই যে খাটটা বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। আর এই বেডশিটটা আজকের আর কাচবো না, কালকেরে কাচবো জানো তো, আজকে খুব কষ্ট হচ্ছে, এবার আবার ওই ঘরটাও ধরতে হবে। তো এই যে এইটুকুই পারলাম। মানে আমাদের এখনও দেখতে পাচ্ছ জানলার সবে গ্রিল লাগানো, মানে কোনো কিন্তু কাজ লাগানো নেই। আর এটা কিন্তু ব্যানার দেখতে পাচ্ছ, আর ওপরে ওই পর্দা ফেলানো থাকে বা জাস্ট এদিকেও তাই, এই দেখো ব্যানার লাগানো।
শুধু থাকার জন্যই বানানো হচ্ছে। ভাড়া বাড়ি থাকতাম, আজ দশ বারো বছর ভাড়া বাড়ি থেকে তবে এই ঘরটা করেছে তোমাদের দাদাভাই। অনেক কষ্ট অনেক পরিশ্রম করেই করেছে। তো ঘর যেমনই হোক না কেন, তাই না বন্ধুরা, নিজের ঘর শান্তি আছে, সে ভাঙা হোক আর যাই হোক। আর এই মইটা সেবার বানিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, দাদাভাই মইটা বানিয়েছে। আর জিনিসপত্র সব টুকিটাকি সানসেটের ওপর তোলাই আছে। তো এই হচ্ছে এই ঘরে ফাইনাল লুক। আর এই জায়গাটা এমনি জিনিসপত্র রাখা আছে, বালি সিমেন্ট টিমেন্ট টুকিটাকি আছে। নাহলে এখানটায় ঠাকুরের সিংহাসন বসাবো বলেই এরকম ফাঁক রাখা হয়েছে, মানে ঘরের দেওয়ালের থেকে একটু পেছন দিকে ঠেলানো রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর এই দেখো হট করে মেঘ করে এসছে, আবার বৃষ্টি পড়ছে ঝিরঝির ঝিরঝির করে। আর এদিকের ঘরটা না ভোল পাল্টিয়েছি, এ দেখো সরি আলমারিটা ওখানে ছিল, এখানে এনেছি। আর সিংহাসনটা এখানে যাবে, এখানটায় একটা মানে কাপড় টানবো ভিডিও রিলস টিলস বানানোর জন্যে। তো আর নিচে এখানে যে বিছানা করতাম, বিছানাটা এবার থেকে ওখানেই শোয়া হবে। বাবা ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেছে। তো এই ঘরের জিনিস তো উল্টো পাল্টা আছে, তোমরা দেখলে, ওগুলো সন্ধ্যাবেলা গুছাবো। তোমাদের দাদাভাই আসলে। আলমারিটা সরাতে গিয়ে আমার একটু মানে কোমরে লেগেছে, একা একাই সরাচ্ছিলাম, দাদাভাই খুব বকাবকি করেছে। ও
শুধু জল পড়ছে মা,
খেতে জল পড়ছে। আর এই জন্য এই ঘরেই শুয়েছি।
ফুটো আছে। হ্যাঁ, এই একটা ফুটো ঠাকুর।
আর এখানে জানলা দিয়ে না বৃষ্টি দেখতে কি ভালো লাগছে, তাই না?
এখানে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ে রে, এইটা পড়তে বৃষ্টি পড়ে, আর বৃষ্টি ঝেপে।
বৃষ্টিটা দেখতে খুব সুন্দর লাগছে। পাশের বাড়ি ঝমঝম করে বৃষ্টি। আমার জল আসছে, জানলা বন্ধ করো বাবা, বাবা জল আসছে, জল আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর দেখতে পাচ্ছ ঘরে ভোল পাল্টিয়েছি, মানে আগে এই পাশেই ছিল বেডিংটা, সিংহাসনটাই কোনায় ছিল, সিংহাসনটা দিয়েছি দেখো এই কোনায়। আর তোমার আলমারিটা এখানেই দিয়েছি। তো ঘর গোছাচ্ছিলাম, এখনও অগোছালো আছে, কিছু গুছাবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, জানি ছোট্ট একটা ভিডিও, তো তোমাদের হয়তো ভালো লাগবে না, তো তবু বলছি যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করো, করে আমার পাশে থাকো। আর বাইরে আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এখন জলে জল দেখতে পাচ্ছ, রাস্তায়ও বেরোতে পারছি না, এক হাঁটু করে জল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে টাটা।